হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফার্স্ট পার্টে দেখিয়েছিলাম কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, মানে কিভাবে প্রোডাক্ট কিনবেন Flipkart থেকে। যে কোনো প্রোডাক্টের ইউআরএল কপি করে backpackbank.com এ ইউআরএল পেস্ট করে কিভাবে Flipkart এ যে কোনো প্রোডাক্ট কিনবেন। তো গাইস আজকে দেখাবো কিভাবে backpackbank.com থেকে কিভাবে Flipkart এ যে কোনো প্রোডাক্ট বিকাশ, নগদ, রকেট বা কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। তো আমি ক্রোম ব্রাউজারে যাই। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে টাইপ করব backpackbank.com। তো আমি টাইপ করতেছি backpackbank.com। backpackbank.com type করে সার্চ দেওয়ার পরে তো ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে backpackbank.com, তো এই ওয়েবসাইটে আমি ক্লিক করি। তো ফার্স্ট বেটে যে এয়ারপডসটা বা যেই প্রোডাক্টটা আমরা অর্ডারের জন্য রিকোয়েস্ট করছিলাম ওই প্রোডাক্টটা কীভাবে পেমেন্ট করব। আর যারা ফার্স্ট ভিডিওটা দেখেন নাই তারা ফার্স্ট ভিডিওটা দেখে আসতে পারেন। তো গাইস পেমেন্ট করার জন্য উপরে রাইট কর্নারে যে শপিং কার্টে ক্লিক করে, শপিং কার্টে ক্লিক করার পর আমাদের ফার্স্ট ভিডিওতে এয়ারপডস প্রোডাক্টটা যে অর্ডারের জন্য রিকোয়েস্ট করছিলাম ওনারা অ্যাকসেপ্ট করছে। তো অ্যাকসেপ্ট করার পর এখান থেকে আপনি ফুল পেমেন্ট করতে পারবেন। আমরা ফার্স্ট ভিডিওতে দেখাইছিলাম এখানে কোয়ান্টিটি মানে 5 পিস সিলেক্ট করছিলাম, তো 5 পিসের প্রাইস আসছে 12,145 টাকা। আর নিচে অর্ডার করার টাইমে যে লিখছিলাম যে প্রোডাক্টটা কিনতে চাই বা এমন কিছু, নিচে যে নোট করে দিয়েছিলাম এই নোটটা আপনি চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করার জন্য এডিট অপশনে ক্লিক করবেন, এডিট অপশনে ক্লিক করে তারপর চেঞ্জ করে নিতে পারেন। আর যদি চান যে না নোটের দরকার নাই তাহলে যে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন। আর প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম 5 পিস, তো এখানে কোয়ান্টিটি 5 পিস, প্রাইস 12,145 টাকা। আর এখানে পেন্ডিং আইটেম, আপনার যদি কোনো প্রোডাক্ট যদি পেন্ডিংয়ে থাকে যে আপনি রিকোয়েস্ট করছেন, তো ওই প্রোডাক্ট যদি দেখতে চান তাহলে পেন্ডিং আইটেমে আসবেন। আর যদি কোনো প্রোডাক্ট সেভ করে রাখেন তাহলে যে সেভ আইটেমে ক্লিক করে এখান থেকে চেক করে নিতে পারেন। যেমন আপনি যখন পেমেন্টের জন্য সেভ করে রাখবেন তখন এখানে আপনার যে প্রোডাক্টগুলো সেভ করে রাখবেন এখানে আসবে। আর যদি পেমেন্টের জন্য পেমেন্ট রিকোয়েস্ট করে রাখেন তাহলে যে পেন্ডিং আইটেম পেন্ডিং আইটেমে থাকবে। আর যদি ওনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে তাহলে এই যে your cards, your কার্টে এখানে আসবে। তো গাইস এখন দেখাবো আপনারা কীভাবে বিকাশ, নগদ, রকেট বা কার্টের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য নিচে পে ফুল অ্যামাউন্ট, এই পে ফুল অ্যামাউন্টে ক্লিক করবেন। তো আমি পে ফুল অ্যামাউন্টে ক্লিক করতেছি। তো গাইস পে ফুল অ্যামাউন্টে ক্লিক করার পর পেমেন্ট মেথডে নিয়ে আসছে। তো এখানে লেখা আছে হোম ডেলিভারি ইনসাইড, মানে যদি ঢাকা থাকে তাহলে ঢাকার ভিতরে 99 টাকা ডেলিভারি চার্জ, আর যদি ঢাকার বাহিরে হয় তাহলে 199 টাকা ডেলিভারি চার্জ। আর এখানে আপনার অ্যাকাউন্টে যে নেম দিয়েছিল ওই নেম শো করবে, আর এখানে আপনার অ্যাকাউন্টে যে নাম্বার দিয়েছিল ওই নাম্বার শো করবে। আর এখানে যদি আপনার কোনো সেকেন্ড ফোন নাম্বার অ্যাড করতে চান তাহলে এখানে সেকেন্ড ফোন নাম্বার অ্যাড করে দিতে পারেন। তো স্ক্রল করে নিচে যাই। নিচে আসার পরে সিলেক্ট সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন, আপনি যে সিটিতে বসবাস করেন এখানে চুজ করে দিবেন, এখানে আপনার সিটি সিলেক্ট করে দিবেন। আর এখানে অ্যাড্রেস, আপনি কোন অ্যাড্রেসে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন।
যে অ্যাড্রেসে নিতে চাচ্ছেন ওই অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেসে আপনার এরিয়া নেম দিবেন, আপনার বিল্ডিং নাম্বার দিবেন, আপনার ফ্লোর নাম্বার দিবেন আর জিপ কোড দিবেন, যেন প্রোডাক্টটা আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারে। তো গাইস, এখানে আপনার যদি নেম চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে নেম চেঞ্জ করে দেবেন, আর যদি না করতে চান তাহলে যেমন আছে অমনই থাকবে। আর যদি নাম্বার চেঞ্জ করতে চান তাহলে এখান থেকে আর একটা কথা বলতেছি, এখানে আপনার ফোন নাম্বার, অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিবেন, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা আসবে। কারণ প্রোডাক্টটা যখন বাংলাদেশে আসবে বা যেদিন ডেলিভারি দেবে ওই দিন আপনার এই ফোন নাম্বারে বা আপনার জিমেইলে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার প্রোডাক্টটা বাংলাদেশে আসছে বা আপনার প্রোডাক্টটা আজকে ডেলিভারি হবে। তো তার জন্য এখানে আপনার অ্যাক্টিভ ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর আপনি যদি সেকেন্ড ফোন নাম্বার এখানে দিতে চান তো এখানে আপনার সেকেন্ড ফোন নাম্বার দিতে পারবেন। আর এখানে আপনার সিটি, আপনি কোন সিটিতে বসবাস করেন, আপনি যে সিটিতে বসবাস করেন এখানে আপনার সিটি সিলেক্ট করে দিবেন। সিটি সিলেক্ট করার জন্য এই রাইট কর্নারে অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করে আপনার সিটি সিলেক্ট করে দিবেন। আপনি যে সিটিতে থাকেন ওই সিটি সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকাতে থাকি, এজন্য আমি ঢাকা সিলেক্ট করতেছি। আপনি যে সিটিতে থাকেন বা আপনি যে সিটিতে বসবাস করেন ওই সিটি সিলেক্ট করে দিবেন। তো আমি ঢাকা সিলেক্ট করি। সিটি সিলেক্ট করার পর এরিয়া, আপনি কোন এরিয়ায় বসবাস করেন, আপনি যে এরিয়াতে বসবাস করেন আপনার এরিয়া নেম এখানে দিয়ে দেবেন। এরিয়া নেম দেওয়ার জন্য রাইট কর্নারে অ্যারো অপশনে ক্লিক করবেন। তো অ্যারো অপশনে ক্লিক করার পর আপনার এরিয়া নেম এখানে দিয়ে দেবেন। তো আমি আমার এরিয়া নেম দিয়ে দিতেছি। এরিয়া নেম দেওয়ার পর অ্যাড্রেস, অ্যাড্রেস হচ্ছে এখানে আপনার ফ্ল্যাট নাম্বার দিবেন, হাউস নাম্বার দিবেন, স্ট্রিট নাম্বার দিবেন, city, district, postal code etcetera. এখানে আপনি চাইলে এত কিছু দেওয়ার দরকার নাই। এখানে আপনি আপনার ফ্ল্যাট নাম্বার দিবেন, আপনার হাউস নাম্বার দিবেন, আর এখানে স্ট্রিট নাম্বারটা দিবেন। তো গাইস, আমি আমার house number, flat number and street নাম্বারটা দিয়ে দিতেছি। আপনারা আপনাদের house number, flat number, street number দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিতেছি। তো অ্যাড্রেস দেওয়ার পর ডেলিভারি ইনস্ট্রাকশন, তো ওনারা ডেলিভারি দিয়ে থাকেন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, এই টাইমে ওনারা ডেলিভারি দিয়ে থাকেন। তো আপনার যদি প্রোডাক্ট ইমার্জেন্সি লাগে বা ইমার্জেন্সি দরকার হয় তাহলে এখানে আপনি নোট করে দিতে পারেন যে আমার প্রোডাক্ট ইমার্জেন্সি দরকার বা এই টাইমের ভিতরে দরকার, তাহলে ওনারা আপনার প্রোডাক্ট ওই টাইমে আপনার বাসায় হোম ডেলিভারি করে দিবে। তো আমি আপাতত কোনো টাইম সিলেক্ট করতেছি না, আমি ডিরেক্ট পেমেন্ট করব। তো তার জন্য কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করবেন। আর আগে ভালো করে অ্যাড্রেসটা দেখে নেবেন যে অ্যাড্রেসটা ঠিকমতো দেওয়া আছে কি না বা নাম্বার চেঞ্জ করতে হবে কি না। সব ঠিক থাকলে বা সব ঠিকমতো দেওয়া হলে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করি। কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ, রকেট দিয়ে পেমেন্ট করতে পারবেন, বা যাদের ভিসা কার্ড আছে বা মাস্টার কার্ড আছে, মানে ডুয়েল কারেন্সি কার্ড আছে, তারা কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর যাদের অনলাইন ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তারা EFT bank account দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারি চান, মানে কোনো টাকাই আগে পেমেন্ট করবেন না, আপনি আপনার প্রোডাক্ট হাতে পাবেন তারপর আপনি টাকা পেমেন্ট করবেন। তো তার জন্য এই ক্যাশ অন ডেলিভারি ডিপোজিট, এই ক্যাশ অন ডেলিভারি ডিপোজিটে ক্লিক করবেন। তো গাইস, আমি চারটাই দেখাবো। ফার্স্টে দেখাবো কিভাবে নগদ, বিকাশ বা রকেটের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য পে ভায়া মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করবেন। তো আমি পে ভিয়া মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করি।
পে ভিয়া মোবাইল ব্যাংকে ক্লিক করার পর পেতে ক্লিক করে পে করতে পারবেন। আর এখানে প্রোডাক্টের প্রাইস আসছে 12,152 টাকা। আর এখানে মোট খরচ সহ 12,243 টাকা। নগদ, বিকাশ আর রকেটে পেমেন্ট করবেন, এই জন্য ওনারা চার্জ ধরছে। তো চার্জ ধরার পরে 12,243 টাকা হয়েছে। তো গাইস, আমি এখন পেমেন্ট করব। তো পেমেন্ট করার জন্য পে অপশনে ক্লিক করি। তো পেতে ক্লিক করার পর এই যে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। তো আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করি। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর যারা বিকাশে পেমেন্ট করবেন তারা বিকাশ সিলেক্ট করবেন, যারা রকেটে পেমেন্ট করবেন তারা রকেট সিলেক্ট করবেন, যারা নগদে পেমেন্ট করবেন তারা নগদ সিলেক্ট করবেন। তো যারা বিকাশে পেমেন্ট করতে চাচ্ছেন তারা বিকাশ সিলেক্ট করে ওখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে, বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করলে আপনার প্রোডাক্টটা কেনা হয়ে গেছে। তো আপনার প্রোডাক্ট কবে আসবে বাংলাদেশে বা কবে ডেলিভারি হবে সব ইনফরমেশন আপনার জিমেইলে বা নাম্বারে মেসেজের মাধ্যমে জানাই দেওয়া হবে। আর যারা রকেটে পেমেন্ট করতে চান সেম রকেট সিলেক্ট করে রকেট ফোন নাম্বার দিবেন, পিনকোড দিবেন, কনফার্ম করবেন, আপনার প্রোডাক্ট কেনা হয়ে গেছে। আর গাইস, নগদও সেম, নগদ সিলেক্ট করে আপনি নগদ ফোন নাম্বার দিবেন, পিনকোড দিবেন, কনফার্ম করবেন, আপনার প্রোডাক্ট কেনা হয়ে যাবে। আর যত ইনফরমেশন সব ইনফরমেশন আপনার জিমেইলে বা মোবাইল নাম্বারের মেসেজের মাধ্যমে জানাই দেওয়া হবে যে আপনার প্রোডাক্টটা কবে আসবে বা আপনার প্রোডাক্টটা কবে ডেলিভারি দেওয়া হবে বা আপনি প্রোডাক্টটা কোন টাইমে আপনার হাতে পাবেন। তো সব ইনফরমেশন আপনার মোবাইল নাম্বারে বা জিমেইলে ওনারা দিয়ে দেবেন। তো গাইস, এখন দেখাবো আপনারা কীভাবে কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আমি ব্যাকে চলে যাই। তো ব্যাকে আসার পর pay with credit and debit card, যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে বা ভিসা কার্ড বা মাস্টার কার্ড আছে তারাই কার্ডে পেমেন্ট করতে পারবেন। তো কার্ডে পেমেন্ট করার জন্য pay with credit and debit কার্ডে ক্লিক করবেন। তো আমি pay with credit and debit কার্ডে ক্লিক করি। Pay with credit and debit কার্ডে ক্লিক করার পর পেতে ক্লিক করব। তো আমি পেতে ক্লিক করি। তো পেতে ক্লিক করার পর এখানে আপনার ইন্টারন্যাশনাল ব্যাংক নেমগুলো আসবে। তো আপনার যে ব্যাংকে ডুয়েল কারেন্সি কার্ড বা মাস্টার কার্ড বা ভিসা কার্ড, ওই ব্যাংক এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখানে যদি আপনার ব্যাংকের নেম খুঁজে না পান তাহলে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে আপনার ব্যাংকের নেম খুঁজে বের করবেন। তো আমার কার্ড সিটি ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড, এই জন্য আমি সিটি ব্যাংক সিলেক্ট করি। তো আপনাদের যে ব্যাংকের কার্ড ওই ব্যাংক সিলেক্ট করবেন। তো আমি সিটি ব্যাংক সিলেক্ট করি। সিটি ব্যাংক সিলেক্ট করার পর এখানে আপনার চার্জ দেওয়া আছে যে কত টাকা কাটবে বা পেমেন্টের জন্য কত পার্সেন্ট কাটবে। তো এটা পড়ে নেওয়ার পর yes I got it, yes I got ইতে ক্লিক করবেন। তো আমি ইয়েস I got ইতে ক্লিক করি। ইয়েস I got ইতে ক্লিক করার পর এখানে আপনার কার্ডের নাম্বার দিবেন। কার্ডের নাম্বার দেওয়ার পর এখানে আপনার কার্ডের যে বার্থডে ডেটটা আছে ওই বার্থডে ডেট দিয়ে দেবেন। আর এখানে আপনার কার্ডের যে সিভিসি নাম্বার, সিভিসি নাম্বার দিয়ে দেবেন। আর এখানে কার্ড হোল্ডার নেম, আপনার কার্ডে যে নেমটা আছে ওই নেমটা এখানে দিয়ে দেবেন। নেম দেওয়ার পর এখানে টিকমার্ক করে পেতে ক্লিক করবেন, তাহলে আপনার প্রোডাক্ট পারচেস হয়ে যাবে বা কেনা হয়ে যাবে। আপনার প্রোডাক্ট কবে বাংলাদেশে আসবে, আপনার প্রোডাক্ট কবে ডেলিভারি হবে বা কখন আপনি হাতে পাবেন, সব ইনফরমেশন আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন বা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই জিমেল বা মেসেজের মাধ্যমে সকল ইনফরমেশন ওখানে দিয়ে দিবে। তো গাইস, এখন আপনাদের দেখাবো আপনারা কীভাবে ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট করবেন। তো তার জন্য আমি ব্যাকে চলে যাই।
তো ব্যাকে আসার পর পে ভিয়া ক্যাশ ডিপোজিটে ক্লিক করবেন। তো আমি পে ভিয়া ক্যাশ ডিপোজিটে ক্লিক করি। পে ভিয়া ক্যাশ ডিপোজিটে ক্লিক করার পর এখানে আপনার চুজ ফাইল, এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনি যে প্রোডাক্টটা পারচেস করছেন তো ওই প্রোডাক্টের যে ট্রানজ্যাকশন রিসিপ্টটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি চুজ ফাইলে ক্লিক করে, চুজ ফাইলে ক্লিক করার পর এখানে আপনার ট্রানজ্যাকশন রিসিপ্টটা সিলেক্ট করে দিবেন। রিসিপ্ট সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করে, ওপেনে ক্লিক করার পর এই যে নিচে পে, এই পেতে ক্লিক করবেন। যদি পেতে ক্লিক করেন তাহলে আপনার প্রোডাক্ট আপনি যে অ্যাড্রেস দিয়েছিলেন ওই অ্যাড্রেসে ওনারা হোম ডেলিভারি দিয়ে যাবেন। আপনার প্রোডাক্টের যত ইনফরমেশন, সব ইনফরমেশন আপনার জিমেইলে বা আপনার নাম্বারে মেসেজের মাধ্যমে ওনারা জানাই দিবেন যে আপনার প্রোডাক্টটা কবে বাংলাদেশে আসবে বা কবে ওনারা ডেলিভারি দিবেন বা প্রোডাক্টটা কোন টাইমে আপনি হাতে পাবেন। সকল ইনফরমেশন সব আপনার জিমেইলে বা আপনার মোবাইল নাম্বারে মেসেজের মাধ্যমে ওনারা দিয়ে দেবেন। তো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই। তো ফার্স্ট পার্টে দেখাইছিলাম কিভাবে Flipkart এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আর কিভাবে ব্যাকপ্যাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে Flipkart এ প্রোডাক্টের ইউআরএল কপি করে ব্যাকপ্যাকে পেস্ট করে অর্ডার করবেন। তো আজকে দেখালাম কিভাবে বিকাশ, নগদ, রকেট বা ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন। তো গাইজ, ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আপনাদের বন্ধুদের শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। আর গাইজ, আপনাদের যদি কোনো হেল্প লাগে তাহলে আমাদের Facebook page Tech Tricks FR, Tech Tricks FR ইনবক্সে মেসেজ দিয়ে আপনার যদি কোনো হেল্প লাগে তাহলে ওখানে বলতে পারেন, আমি আপনাদের হেল্প করার ট্রাই করব। তো গাইস, এমন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর Tech Tricks FR family হয়ে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।